নাগরিক, তার দায় তার দায়িত্ব বাংলাদেশে, সেখানে ইন্ডিয়ার সরকার নাক গলাতে পারে না।
ঠিক।
এবং তার জন্য আজকে আমরা এখানে, আজকে একটি বিশেষ দিন, আপনারা জানেন আজকে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ হত্যা ধ্বংস করার একটি দিন। তো সেই দিনে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, আমাদের মাইনরিটি নিয়ে যেমন আপনাদের কনসার্ন, আমরাও সেরকম কনসার্ন আপনাদের মাইনরিটি নিয়ে, খ্রিস্টান নিয়ে, হিন্দু নিয়ে, দলিত সম্প্রদায় নিয়ে, মুসলমানদের নিয়ে, যাদের দিনের পর দিন সেই গুজরাটের কসাই যে সে যখন সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতার কথা আমাদের শোনায়, তখন আমাদের সত্যিই হাসি পায় যে কার মুখে কি কথা।
Shame, shame, shame.
সেই জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি, আমরা একটা ডিপ্লোম্যাটিক এরিয়াতে এসেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। আমরা বাংলাদেশের নাগরিক। আপনারা 5ই আগস্টের পর থেকে দেখেছেন যত প্রোপাগান্ডা, যত গুজব ছড়ানো হয়েছে, সব আমরা ধৈর্য সহকারে সব কিছু সুন্দর মতো আমরা নিজেদের জায়গাটা পরিষ্কার রেখে সেই জায়গা থেকে আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে র‍্যালি করার জন্য এসেছি।